বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর বারবার হেনস্থা ও বাংলা ভাষার অবমাননার অভিযোগ তুলে সরব হল তৃণমূল কংগ্রেস। রবিবার Mathurapur এক নম্বর ব্লকের লালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত এক বিশাল প্রতিবাদ সভায় সামিল হন হাজার হাজার কর্মী সমর্থক। সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন Mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক অলোক জলদাতা, ব্লক সভাপতি মানবেন্দু হালদার, যুব সভাপতি রাজু পুরকাইত, ছাত্রনেতা সুমন পুরকাইত সহ অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এই প্রতিবাদ সভায় তৃণমূল নেতৃত্ব স্পষ্ট বার্তা দেন, বাংলা ও বাঙালিদের ওপর অপমান আর সহ্য করা হবে না। সাংসদ বাপি হালদার বলেন, বাংলা ভাষাকে অপমান করার যে প্রবণতা বিজেপি রাজ্যে চলছে, তার জবাব আন্দোলনের রাস্তা ধরেই দেয়া হবে। বিধায়ক অলোক জলদাতা জানান, তৃণমূল সবসময় বাংলার সংস্কৃতি ও মানুষের মর্যাদা রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ। এই পথর্যালি ও সভাস্থলে কয়েক হাজার মানুষের উপস্থিতি স্পষ্ট করে দেয়, বাংলার মাটি ও ভাষার অসম্মানকে রুখতে জনগণও প্রস্তুত। স্লোগানে মুখরিত হয় লালপুর অঞ্চল। এদিন তৃণমূল নেতৃত্ব ঘোষণা করেছে, বাংলা ও বাঙালির সম্মান রক্ষার জন্য রাজ্য জুড়ে আন্দোলন আরও তীব্র করা হবে। দক্ষিণ চব্বিশ পরগনার Mathurapur থেকে নুরুদ্দিনের রিপোর্ট, বিএনটিভি।
আজকের প্রতিবাদ সভার মূল বার্তা হচ্ছে কি, আমাদের বাঙালিদের ওপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ সভা।
বলছে একশো দিনের কাজের টাকা কেড়ে নিয়েছেন, একশো দিনের কাজ কেড়ে নিয়েছেন। যখন বাংলার গরিব মানুষ, কিছু শ্রমিক, মাত্র কুড়ি দু লক্ষ শ্রমিক, তারা যখন আমাদের যখন ভাই দু লক্ষ শ্রমিক যখন বাইরে কাজ করতে যাচ্ছে, তখন আপনারা করছেন কি, তাদের আর ন্যায্য ভোটার I কার্ডটা আছে, ন্যায্য তাদের আধার কার্ড আছে, তাদের তাদের রেশন কার্ড আছে, তা সত্ত্বেও তাদের উপর অত্যাচার করছেন। কারা করছেন? বিজেপি শাসিত রাজ্যগুলো। তারা।
দেখুন, আপনারা জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে বাঙালিদের উপরে বাংলা ভাষার ওপর বলার অপরাধে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করার মতো যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট, আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো ভাষাকে তাকে বাংলাদেশি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা তকমা দেওয়া যায় না, এটা অবৈধ, এটা অনৈতিক, অনৈতিক কাজ করা যায় না। সুপ্রিম কোর্ট যেমন বলেছে, সাথে সাথে আপামর বাংলার সকল জনসাধারণ তারাও গর্জে উঠেছে। আমাদের সারা জেলা জুড়ে, সারা রাজ্য জুড়ে এই বিরুদ্ধে প্রতিবাদ চলছে। আজকে Mathurapur এক নম্বর ব্লক ছাত্র পরিষদের আহ্বানে সেই প্রতিবাদ সভায় আমরা সবাই সামিল হয়েছি।